Kobitar Ferywala Musafir. বাবা সমাচার। বাবা বলতে সাধারণত আমরা জন্মদাতা পিতাকে বুঝি, কিন্তু এর বাইরেও যে হাজার রকম তেলেসমাতির বাবা আছে তা একটু ঘাটাঘাটি করলেই বোঝা যায়। আমাদের দেশের সহজ সরল মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ঈমান আমল নষ্ট করার একটা আজব তরিকা হলো নামের আগে বাবা লাগিয়ে নিজেকে খাঁটি দিনদার জাহির করা। এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী টাউট বাটপার লোক ব্যবসায়িক ধান্দায় বিভিন্ন ধরনের আজগুবি নামের আগে বাবা শব্দ লাগিয়ে মুরিদ চেলার সহযোগিতা নিয়ে দরবার খানকা মাজার বানিয়ে দানবাক্স তৈরি করে নিজেকে পীর বাবা, খাজা বাবা, ফকির বাবা, দরবেশ বাবা হিসেবে জাহির করে পয়সা কামায়। দেশে কত রকম ভণ্ড বাবা আছে তার কোনো ইয়াত্তা নাই। যেমন ছালা বাবা, মাটি বাবা, তালা বাবা, শিকল বাবা, দয়াল বাবা, খাজা বাবা, এমনিতর হাজারো বাবা। আমি সামান্য কবিতার ফেরিওয়ালা মুসাফির, কলম শিল্পী, শব্দের কারিগর, কবিতার যোদ্ধা। কিন্তু কবিতায় পেট ভরে না। তাই ভাবলাম নামের আগে ভাবা লাগিয়ে নতুন একটা লাভজনক ব্যবসা শুরু করি। বিনা পুঁজির ধান্দাবাজির এই ব্যবসাটা একেবারে খারাপ না। একটু নতুনত্ব আনার জন্য আমি নিজেকে লুঙ্গি বাবা ঘোষণা করলাম। এখন দরকার কিছু মুরিদ চেলা চামচা। কে কে আমার মুরিদ হবেন দুই হাত উপরে উঠিয়ে জোরে জোরে চিল্লাইয়া কন, জয় তু লুঙ্গি বাবা। কবিতার বই মুসাফির মস্ত বড় পীর। কবিতার শিরোনাম লুঙ্গি বাবা, আবৃত্তি মুসাফির। কবিতা লুঙ্গি বাবা। রাত্রি দিনে ধ্যানে থাকেন, নাম পরিচয় গোপন রাখেন, লুঙ্গি বাবা সদাই পরেন প্যান্টের উপর লুঙ্গি। হাজার খানেক মুরিদে রাখেন, লাল সালুতে কবর ডাকেন, আস্তানা তার ঢাকার পাশে তুরাগ পাড়ের টুঙ্গি।
লুঙ্গি বাবার বহুত খায়েশ, খায় বিরানি পোলাও পায়েস, রাত গভীরে সুযোগ বুঝে একলা টানেন গাজা। বাবার অনেক কেরামতি, আমজনতার ভক্তি অতি, নামের আগে মেলা টাইটেল আলা হজরত খাজা। লুঙ্গি বাবা ঝাড়ফুঁক দেন, হাজার টাকা সেলামি নেন, কেরামতি তাবিজ দিলেই বিপদ আপদ শেষ। এই বাবারে ভণ্ড যে কয়, তার বুঝি নাই মরণের ভয়, উল্টা ফিকির দিলেই বুঝবে বিশাল সে দরবেশ। বাবা জাহের বাতেনে রয়, মানত দিলে শখ পুরা হয়, এই বাবাজির নামটি হল কবি মুসাফির। মিরুখালি বাবার বাড়ি, পিরোজপুরে জেলা তারি, এই বাবা নয় যেন তেন মস্ত বড় পীর। মার হাবা লুঙ্গি বাবা, মার হাবা লুঙ্গি বাবা।